বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলবো। আজকে আমি আর রেসিপি করব না, আমি আজকে কিছু দুঃখের কথা বলবো। আজকে 15 দিন আগে আমার শাশুড়ি মারা গেল হঠাৎ হার্ট অ্যাটাকে। উনি আমার প্রত্যেক কিছু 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 ভিডিওতে উনি সবজি কেটে দিত, মাছ কেটে দিত, জ্বালানি গুছিয়ে দিত, আমার ভিডিওর সঙ্গে থাকতো, আমার সঙ্গে সংসারে পুরো জড়িত ছিল। হঠাৎ উনি হার্ট অ্যাটাকে চলে গেল। তা আমার আজকে বেশ 20 দিন মতোই ভিডিও বন্ধ, মন টন কিচ্ছু ভালো নেই, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওনার আত্মার শান্তির জন্য তোমরা কামনা করবে, আর আমিও সবসময় কামনা করি। তোমরা তো আমার ভিডিওর ফ্যামিলি মেম্বার, তাই তোমাদের সঙ্গে আমি এই দুঃখের কথা শেয়ার করলাম। আজকে 15 দিন উনি মারা গেছে। আমার এই প্রত্যেক ভিডিওর সঙ্গেই প্রায় সবজি কেটে দেয়া, মাছ কেটে দেয়া, এগুলো সবই। মরার 3 দিন আগে একটা ভিডিও করেছিলাম, সেটা আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। চুনো মাছ কেটে দিয়েছিল আর লাউ কুমড়োর শাক দিয়ে আলু দিয়ে একটা রেসিপি করেছিলাম, ওই ভিডিওটায় উনি আছে, মাছ কেটে দিচ্ছিল, তোমরা দেখবে। আমার আজকে খুবই দুঃখের দিন যে শাশুড়ি চলে গেছে, আমি মানে পুরো দিশেহারা, কি করবো তা বুঝতেই পারছি না। তাই আমি তোমাদের সঙ্গে কিছু দুঃখের কথা শেয়ার করলাম, তোমরা ভালো থেকো।
তাকাও। ও ঠাম্মা, কষ্ট হচ্ছে? হ্যাঁ,
পয়সা টাকা দাও।
আমি দিচ্ছি, তুমি খাও।